তো দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের নাইট পিকনিকের তারের ব্যবস্থা চলছে। এখান থেকে বর্তমান যে ভেন্যু আমাদের, এটা হচ্ছে পালশা। এখান থেকে ঠিক প্রায় আধা কিলোমিটার দূরে থেকে সংযোগ নেওয়া হবে আর কি। আসলে দেখতে পাচ্ছেন যে কতগুলো তারের ব্যবস্থা, কিন্তু তবুও আসলে সংযোগ নিতে হবে, এটা হচ্ছে বড় কথা।
ফোন ফেলে দিয়েছিল।
দেখতে পাচ্ছেন আসলে রান্নার কার্যক্রম এখন শুরু হতে যাচ্ছে, সব কিছু রেডি হয়ে আছে। এখন জাস্ট শুধু আগুন জ্বালানো হবে এবং এখানে মামুন সব ব্যবস্থা করছে। দেখতে পাচ্ছেন ভাত রান্না করা অলরেডি শেষ, এখন মাড় পাশানো হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন আসলে মাংস এখন রান্না করা হচ্ছে। তুহেন মাংস করা নিয়ে খুবই ব্যস্ত। দেখতে পাচ্ছেন যে আসলে রান্নার কার্যক্রম শেষ, সব একবারে মাখো মাখো হয়ে আছে।
ভাই, আমি বাছাবাছি করতে লাগলাম না, বুঝছেন না কি কইছেন?
এবং দেখেন ভাতের আইটেম অলরেডি সব রেডি, এখন মাংস তোলা হচ্ছে।
কি কইছেন? বাছাবাছি না, যেটা আর কথা।
একটু বুঝে শুনে দাও, একবারে কাউকে 2 ঘন্টায় রান দিয়ে দিও না, আবার কাউকে পাখা দিয়ে দিও না, একটু বুঝে শুনে দাও। আসলে খুব সুন্দর ঘ্রাণ, ভালো লাগছে, খুব দেখেই ভালো লাগছে। আমাদের দেখতে পাচ্ছেন ভর্তা, সেটা অলরেডি রেডি, সব বন্টন করা হয়ে গেছে, এখন সব প্লেটে প্লেটে দেওয়া হবে আর কি। আসলে সত্যি অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন রাত্রের বেলা, তবুও খুব ভালো লাগছে, শান্তিময় একটা পরিবেশ। দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া আসলে শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে।
দিনে ভাই ঝামেলা, রাত্রে পিকনিক।
আসলে এদিকে এক সবাই খাচ্ছে, তো আসলে অন্ধকারে দেখা যাচ্ছে না।